নমস্কার, Hari Bhakti তে আপনাদেরকে স্বাগত। আজকে আমরা কথা বলবো ধর্মীয় আচরণ বনাম কুসংস্কার নিয়ে। আমরা যারা ধর্মীয় আচরণ মেনে চলি, আমরা যারা ধর্মীয় বিধিতে চলতে অভ্যস্ত, তাদেরকে অনেক সময় শুনতে হয় আমরা নাকি কুসংস্কারে আবদ্ধ, কুসংস্কারকে প্রশ্রয় দিচ্ছি। কিন্তু সত্যি কি তাই? আমরা কি ধর্মীয় আচরণ পালন করতে গিয়ে কুসংস্কারকে সত্যিই প্রশ্রয় দিচ্ছি? কুসংস্কার আসলে কি? ধর্মীয় আচরণ আসলে কি? বা ধর্মটা কি? কুসংস্কার কি? কেন ধর্মীয় আচরণকে অনেক সময় কুসংস্কার হিসেবে চিহ্নিত করা হয়? আমরা আমাদের আজকের আলোচনায় তারই উত্তর খুঁজে নেওয়ার চেষ্টা করব। আপনি শেষ পর্যন্ত সঙ্গে থেকে অবশ্যই আপনার মতামত ব্যক্ত করুন এবং জানিয়ে দিন আপনার দৃষ্টিতে কুসংস্কার কাকে বলে, আপনার দৃষ্টিতে ধর্মীয় আচরণ কাকে বলে। আর আমাদের আজকের পর্বে যারা নতুন, আমরা অনুরোধ করব অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দেবেন। আমরা প্রত্যেক দিন আমাদের এই মহান সনাতন হিন্দু ধর্ম তথা দর্শনের বিবিধ বিষয় নিয়ে কথা বলি, আলোচনা করি। তার নোটিফিকেশন যেমন আপনি পেয়ে যাবেন, ঠিক তেমনই আমরাও সমৃদ্ধ হই। আর এই প্রত্যাশা নিয়েই আজকে আমরা কথা বলছি ধর্মীয় আচরণ বনাম কুসংস্কার নিয়ে। এই ধর্মীয় আচরণের কথা বলতে গেলে, কুসংস্কারের কথা বলতে গেলে প্রথমেই আমাদের আদিতে ফিরে যেতে হয়। মানব জীবনে সেই আদি থেকেই তিনটি মৌলিক প্রশ্ন তাদের মধ্যে জন্ম দিয়েছিল। একটি হচ্ছে আমি কিভাবে চলবো, কোনটি সঠিক আর কোনটি ভুল। এবং এই যে প্রশ্ন তিনটি, এই প্রশ্ন তিনটির উত্তর খুঁজতে গিয়েই মানুষ জন্ম দিয়েছে ধর্ম, দর্শন এবং নৈতিক বিধানের। আর সেই ধর্ম, তাদের সেই দর্শন এবং তারা যে নৈতিক বিধান নিজেরাই তৈরি করেছে, সেই বিধিতেই বা সেই আদর্শেই মানব কিন্তু চালিত হয়েছে। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে অনেক কিছুর পরিবর্তন হয়। তার সময়ের সঙ্গে সঙ্গে ধর্মীয় যে আচরণগুলি রয়েছে সেগুলোর মধ্যে অনেক সময় এমন কিছু সংস্কার বলুন, এমন কিছু আচরণ বলুন প্রবেশ করেছে যা আসলে ধর্ম নয়, বরং অজ্ঞতার প্রতিফলন। আর এই যে তার জীবনে চলার সঙ্গে সঙ্গে ধর্মীয় আচরণের মধ্যে এমন কিছু সংস্কার প্রবেশ করেছে যা হচ্ছে আসল অজ্ঞতা এবং অজ্ঞানতাকে প্রশ্রয় দেয়, খুব সোজাভাবে বললে সেটাই হচ্ছে কুসংস্কার।
এই যে ধর্ম আচরণ বা ধর্মীয় আচরণ, ধর্মাচরণ হলো চেতনার জাগরণ আর কুসংস্কার হলো চেতনা নিস্তেজতা। একটিতে আছে আলোক প্রাপ্তি আর অন্যটিতে আছে অন্ধবিশ্বাস। আর এই দুইয়ের ফারাক বুঝতে পারলেই মানুষ প্রকৃত ধর্মের পথে ফিরতে পারে। আমরা আমাদের আজকের আলোচনায় এই ফারাকটাই বোঝার চেষ্টা করছি। আবারও বলি, আমরা যেভাবে বোঝার চেষ্টা করছি, আপনার যদি অন্য কোনো কারণ জানা থাকে বা অন্য কোনো ফারাকটি জানা থাকে, সেটি অবশ্যই কমেন্ট সেকশনে উল্লেখ করবেন। কারণ আপনার জানানোতে আমরা যেমন সমৃদ্ধ হব, ঠিক তেমনই আমাদের আজকের প্রতিবেদন যারা শুনছেন তারাও আপনার মতামত পড়ে সমৃদ্ধ হতে পারে, নতুন কোনো দিশা দেখতে পারে। আর সেইটি প্রত্যাশা নিয়েই আমরা আমাদের আলোচনাটা আরো একটু এগিয়ে নিয়ে যাব। দেখুন, ধর্মীয় যে আচরণ, সেই ধর্মীয় আচরণের মূল দর্শনটা কি? সেই মূল দর্শনটা খুঁজতে গেলে প্রথমে ধর্ম শব্দটিকে বুঝতে হবে। ধর্ম শব্দটি সংস্কৃত ধৃ ধাতু থেকে উদ্ভূত হয়েছে, যার অর্থই হচ্ছে ধারণ করা, স্থিতি দেওয়া, রক্ষা করা। অর্থাৎ ধর্ম মানে এমন একটি নীতি বা আচরণ যা মানুষ, সমাজ ও বিশ্ব জগতের শৃঙ্খলা রক্ষা করে। বেদের ভাষায় যদি আমরা বলি তাহলে বলতে হয় ধারণাত ধর্ম ইত্যাহ ধর্ম ধি ধারয়তি প্রজা, অর্থাৎ যা প্রজাদের স্থিতি ও কল্যাণ রক্ষা করে তাকেই ধর্ম বলে। আর ধর্মীয় আচরণ মানে হচ্ছে সেই নীতিগুলি অনুসরণ করে যা আত্মাকে শুদ্ধ করে, সমাজকে সুশৃঙ্খল রাখে এবং বিশ্ব চেতনাকে সমর্থন করে। তাহলে আমরা বলতে পারি ধর্মীয় আচরণের মধ্যে দিয়ে আমাদের যে বাহ্যিক আচরণগুলি আছে সেগুলির পাশাপাশি আছে গভীর অন্তর্নিহিত উদ্দেশ্য। সেই উদ্দেশ্যটা কি? সেই উদ্দেশ্যটা হচ্ছে সত্যের উপলব্ধি, প্রেমের বিস্তার এবং জীবের মঙ্গল। যদি আমরা ধর্মীয় আচরণের উপাদানগুলি দেখি তাহলে কি দেখব? ধর্মীয় আচরণের মধ্যে প্রথমেই পড়ে সত্যের কথা, অর্থাৎ সত্য বলা, সত্য চিন্তা, সত্য কর্মে সদা ব্যস্ত থাকা, অর্থাৎ নিজের কর্মের মধ্যেও সততা রক্ষা করাটাই হচ্ছে একজন মানুষের ধর্ম। আর আমাদের যে সনাতন ধর্ম, সেই সনাতন এই সত্যের পাশাপাশি বলে অহিংসার কথা, জীবহিংসা পরিহার করতে করা, শুধু শারীরিকভাবে নয়, এটি মানসিকভাবেও কিন্তু প্রযোজ্য। অর্থাৎ আমাদের ধর্মই শেখায় অহিংসা নীতি, আর শেখায় অন্যের অধিকার হরণ না করা, ইন্দ্রিয় নিয়ন্ত্রণ এবং আত্মসংযম শেখায় এবং অপ্রয়োজনীয় ভোগ বা সংগ্রহ না করা। এই যে পাঁচটি আচরণের কথা বলা হলো, এই পাঁচটি আচরণই হচ্ছে মৌলনীতি, যা সমাজ, ব্যক্তি ও প্রকৃতির মধ্যে ভারসাম্য নিয়ে আসে। এবার দেখুন, ধর্মীয় যে আচরণ, তার উদ্দেশ্যটা কি? ধর্ম আচরণের যে উদ্দেশ্য, তা কিন্তু কোনো নির্দিষ্ট দেবতাকে বা ভগবানকে খুশি করা নয়। আমরা যে ধর্মীয় আচরণগুলো পালন করি, আমরা ভাবি ঈশ্বরকে খুশি করছি, আসলে তা কিন্তু নয়। আমাদের সনাতন ধর্মে কিন্তু বলা হয়, নিজের আত্মাকে আগে সন্তুষ্ট করো, নিজের আত্মাকে আগে পরিশুদ্ধ করো। অর্থাৎ নিজের আত্মাকে পরিশুদ্ধ করে পরমাত্মার সঙ্গে ঐক্য স্থাপন করাই হলো আমাদের ধর্মীয় যে আচরণগুলি আছে সেগুলির উদ্দেশ্য। এবং ধর্মের লক্ষ্য হলো জ্ঞান, প্রেম ও করুণার বিকাশ। যদি আমরা গীতার দিকে দৃষ্টি দিই, তাহলে সেখানে বলাই হয়, স্বধর্মে নিধনং শ্রেয় পরধর্মে ভয়াবহ। অর্থাৎ নিজের ধর্মে অবিচল থাকা শ্রেয়, অন্যের ধর্ম অনুকরণ করলে ভয় ও বিভ্রান্তি জন্মায়। এখানে এই যে স্বধর্ম, এই স্বধর্মটা কিন্তু কোনো আমাদের এই সনাতন হিন্দু ধর্ম বা জৈন ধর্ম বা বৌদ্ধ ধর্ম এরকম ধর্মের কথা বলা হচ্ছে না, কোনো সাম্প্রদায়িক ধর্ম নয়, বরং নিজস্ব কর্তব্য, নিজের অন্তর্জ্ঞান অনুযায়ী সঠিক পথ চলা এবং সঠিক পথে অবলম্বন করে এগিয়ে যাওয়াটাকেই স্বধর্ম বলা হচ্ছে। এরপরে আসুন কুসংস্কারের কথা, এবং আমরা দেখছি কুসংস্কার ধর্ম থেকে কি করে কুসংস্কার তৈরি হচ্ছে সেটিও আমরা একটু দেখি। কুসংস্কার শব্দটি যদি আমরা বলি, তাহলে বলে বোঝা যায় কু অর্থাৎ খারাপ, আর সংস্কার মানে কি? সংস্কার মনে হচ্ছে মনের ভিতরের ছাপ বা বিশ্বাস। অর্থাৎ কুসংস্কার হলো আমার মনের খারাপ দিকটা, যা আসলে অজ্ঞতা এবং ভয় থেকে জন্ম নেয় এবং আমাদেরকে অন্ধকারের দিকে চালিত করে। মানুষ যখন কোনো বিষয়কে না বুঝেই অন্ধভাবে অনুকরণ করে, অনুসরণ করে, মনে রাখবেন সেখান থেকেই কিন্তু কুসংস্কার জন্ম দেয়। যে বিশ্বাসের ভিত্তিতে যুক্তি, জ্ঞান এবং সত্য নেই, বরং ভয় রয়েছে, গুজব রয়েছে, আচার নির্ভরতা অন্ধকার রয়েছে, সেটি আসলে কুসংস্কার। তাহলে যদি একটু দৃষ্টি দিয়ে দেন, একটু অন্তর্দৃষ্টি দিয়ে যদি দেখেন, তাহলে দেখবেন আমরা অনেক কিছু পালন করি যা আসলে ভয়ের থেকে তৈরি, যা আসলে গুজবের থেকে নির্ভর, যা আসলে আচার নির্ভর, আচার সর্বস্ব, যেখানে যুক্তি নেই, যেখানে জ্ঞান নেই, সেখানে সত্য নেই, যেখানে কোনো বিজ্ঞান নেই। এইটি হচ্ছে কুসংস্কার যা আমরা অনেকে পালন করে থাকি, অনেকেই যার মধ্যে দিয়ে নিজেদেরকে এগিয়ে নিয়ে যায়। আমাদের সে প্রাচীনকালে যখন প্রাকৃতিক শক্তিগুলির প্রকৃত কারণ আমরা জানতাম না, তখন মানুষ কি ভাবতো, সেগুলির মধ্যে দেবতা বা আত্মা রয়েছে। বজ্রপাত, রোগ, বন্যা বা খরা, এইসব ঘটনার কারণ ব্যাখ্যা করতে না পেরে মানুষ কি করেছে, তখন ভাবতো কেউ রুষ্ট হয়েছে বা কোনো দেবতা অসন্তুষ্ট হয়েছে। আর এই ভয় থেকেই শুরু হয় নানা আচার, তাবিজ ধারণ, বলি প্রথা এবং অন্ধবিশ্বাসের প্রথা। এবং ধীরে ধীরে, শুনতে খারাপ লাগলেও সত্যি কথা, যখন নাকি এই ব্রাহ্মণ্যবাদ চলে আসলো, যখন নাকি আমাদের শ্রুতিশাস্ত্র ছেড়ে ধর্মশাস্ত্রের দিকে এগিয়ে আসলাম, সেই যুগে প্রবেশ করলাম, তখন সমাজের ক্ষমতাবান গোষ্ঠী এই ভয়কে কাজে লাগিয়ে কুসংস্কারকে টিকিয়ে রাখলো এবং কুসংস্কারের মধ্যে মানুষকে বেঁধে ফেলার চেষ্টা করলো। ফলে ধর্মীয় আচরণের জায়গায় স্থান নিয়ে নিল ভয় ভিত্তিক অনুশাসন, যেখানে জ্ঞানের জায়গায় বসে আছে অন্ধভক্তি আর প্রেমের জায়গায় বসে আছে নিষেধ। যেমন ধরুন, কুসংস্কারের কিছু পরিচিত উদাহরণ এবার দিই। আবার বলি, যেটি আমরা পালন করি, হয়তো আপনাদের সঙ্গে আমাদের মত নাও মিলতে পারে, কিন্তু যেটা সত্যি সেটা বলতেই হবে। সেটা হচ্ছে, ধরুন কালো বিড়াল রাস্তা পার করলে অমঙ্গল হবে, নারীরা নির্দিষ্ট দিনে মন্দিরে যেতে পারবেন না, শিশুর গায়ে কালি না পড়ালে ভূত ধরবে, আবার কপালে তার জন্য আমরা একটা বড় করে কালো টিপ পরাই। হ্যাঁ, গুরুতর রোগেও আমরা অনেক সময় ওষুধ না খেয়ে তাবিজ বা মন্ত্রের উপর ভরসা করি, এবং জন্মের কারণে কেউ অপবিত্র বা অযোগ্য, যেটি আসলে বর্ণভিত্তিক সমাজ ব্যবস্থার মধ্যে দিয়ে আমরা চলেছি, এইগুলি হচ্ছে আসলে কুসংস্কারই বলবো। এই যে বিশ্বাস, এই বিশ্বাসের মধ্যে কিন্তু কোথাও যুক্তি নেই, কোথাও প্রেম নেই। এখানে কি রয়েছে? এখানে রয়েছে ভয় এবং অজ্ঞতা।
তাহলে আমরা বলতে পারি এই ধর্মচারণের মূল ভিত্তি যদি হয় জ্ঞান, যুক্তি এবং শাস্ত্রীয় সত্য, কুসংস্কারে থাকে ভয়, অজ্ঞতা এবং অন্ধবিশ্বাস। ধর্মচরণের উদ্দেশ্য হচ্ছে আত্মশুদ্ধি এবং সমাজ কল্যাণ, আর কুসংস্কারের উদ্দেশ্যই হচ্ছে ভয় মুক্তি বা অলৌকিক আশ্রয়। আর এর পরিণাম ধর্মচারণে এর ফলে যখন উন্নতি, ঐক্য, মুক্তি আসে, তখন কুসংস্কার আমাদেরকে নিয়ে আসে পিছনের দিকে এগিয়ে যাওয়া, বিভাজন এবং দাসত্ব। ধর্মচারণের প্রকৃতি হচ্ছে পরিবর্তনশীল এবং অবশ্যই যুক্তিসঙ্গত, কিন্তু কুসংস্কার কিন্তু স্থির। কুসংস্কারে পরিবর্তনশীল অবশ্যই, স্থির বলাটা হয়তো ভুল হবে, তাকে আরো অন্ধকারে নিয়ে যাওয়া আর যুক্তিহীন। ধর্মচারণ মানুষকে জাগ্রত করে, কুসংস্কার মানুষকে বেঁধে রাখে। আর ধর্মচারণ যেখানে জ্ঞান ও প্রেমকে উৎসাহ দেয়, কুসংস্কার সেখানে অবশ্যই উৎসাহিত করে ভয় এবং বিভ্রান্তিকে। ধর্মের বাহ্যিক রূপ যখন তার অভ্যন্তরীণ উদ্দেশ্যকে ছাপিয়ে যায়, তখন ধর্মাচরণ কি হয়? কুসংস্কারের রূপ নেয়। আবারও বলি, আমাদের এই যে ধর্মের বাহ্যিক যে রূপ, যখন তার অভ্যন্তরীণ মানে আমাদের ধর্মটা পালন করে আমাদের মনের কারণে, সেই মনের উদ্দেশ্যটাকে যখন ছাপিয়ে যায়, তখনই কিন্তু ধর্মীয় আচরণ কুসংস্কারে রূপ নেয়। যেমন একটি উদাহরণ দিলে আপনারা বুঝতে পারবেন। ধরুন উপবাস বা আত্মসংযম। এই উপবাস বা আত্মসংযম ছিল শুদ্ধির জন্য, কিন্তু যখন তার সঙ্গে অহংকার বা শাস্তির প্রতীক হয়ে দাঁড়ালো, অর্থাৎ উপবাস তোমাকে করতেই হবে, এই বিষয়টা যখন হয়ে দাঁড়ালো, তখন আসলে তা কুসংস্কার হয়ে গেল। পবিত্রতা মানে মন ও চিন্তার শুদ্ধি, কিন্তু যখন কেউ জলের ছোঁয়ায় অপবিত্র হয়ে যায়, যখন কেউ দলিতের স্পর্শে অপবিত্র হয়ে যায়, তখন সেটা হয়ে যায় কুসংস্কার, আর তখনই তা ভয়ঙ্কর রূপ নেয়। এই যে ধরুন আজকে অন্ধ্রপ্রদেশের, সম্ভবত অন্ধ্রপ্রদেশেই, হ্যাঁ অন্ধ্রপ্রদেশের একটি মন্দিরে একাদশী, আজকে আপনারা জানেন আজকে দেবউত্থনী একাদশী, প্রবোধিনী একাদশী, সেখানে একটি মন্দিরে নারায়ণকে পুজো দিতে যাওয়ার জন্য কি হয়েছে, পদপিষ্টের ঘটনায় কত মানুষ মারা গিয়েছেন। আমরা অবশ্যই তাদের আত্মার শান্তির কামনা করি, কিন্তু এই যে তারা মারা গেল, যদি একটু এড়িয়ে চলতে পারে, যদি ভাবতো আমার তো আত্মার পরিশুদ্ধি দরকার, আমি তো নির্জনে বসেও তার কথা ভাবতে পারি, তাহলে কিন্তু মৃত্যুটা হতো না। এই যে আমাকে আজকের দিনে মন্দিরে গিয়ে দেবকে পুজো দিতেই হবে, এইটি হচ্ছে, এই ভাবনাটাই হচ্ছে কুসংস্কার। আজকের দিনেই দিতে হবে, এইটাই হচ্ছে কুসংস্কার। অর্থাৎ ধর্মীয় আচরণের প্রাণ হলো সত্য ও সচেতনতা, আর কুসংস্কার হলো ভয় ও অচেতনতা। আর তাই জন্য ঋগ্বেদে, আমাদের বেদে বারবার বলা হয়, নৈত্যং অচিন্তং নতত্ত্ব অশ্রুতং, অর্থাৎ অচিন্তা বা অজ্ঞানের মাধ্যমে সত্যকে পাওয়া যায় না। একং সাদ বিপ্র বহুদা বদন্তি, অর্থাৎ সত্য এক, কিন্তু জ্ঞানীরা তাকে নানা রূপে ব্যাখ্যা করে। এই যে ধরুন শ্লোকগুলি আমাদের যেগুলো বেদে বলা হচ্ছে, সেইখান থেকে বোঝা যায় আমাদের তো সনাতন ধর্ম তো বেদ নির্ভর। আমরা যে সকল আচরণগুলো পালন করে থাকি, সংস্কারগুলি পালন করে থাকি, সেগুলি অধিকাংশই বেদ নির্ভর। শুরুতে একেবারে বেদই ছিল, আর কিছু তো ছিল না। তা এই যে বেদের এই যে বাণীগুলি, এগুলোর দ্বারা বোঝা যায় ধর্মীয় আচরণের বৈচিত্র্যের জায়গা আছে, কিন্তু কুসংস্কারের কোনো স্থান নেই। ধর্ম হচ্ছে মুক্তির পথ, আর কুসংস্কার হচ্ছে বন্দিত্বের পথ, বন্দি করে রাখে। আর তাই জন্য আমরা পরবর্তীকালে ধরুন এই যে গীতা, গীতায় কি বলা হচ্ছে? গীতার মূল শিক্ষাই হলো সচেতন কর্মই ধর্ম। ভক্তি মানে অন্ধ অনুসরণ নয়, বরং জ্ঞানের সঙ্গে কর্মের ঐক্য। কেননা ভগবান শ্রীকৃষ্ণ পরিষ্কার বলছেন, যোগে স্থিত হয়ে কর্ম করো, ফলের মোহে নয়। এই যোগই হলো ধর্মচরণ, ধর্মীয় আচরণের প্রাণ। যে কর্ম জ্ঞান এবং সমবেদনার সঙ্গে করা হয় সেটাই ধর্মীয় আচরণ। আর যে কর্ম ভয় বা দণ্ডের আশঙ্কা করা হয় তা আমাদেরকে কুসংস্কারের পথে নিয়ে যায়। এই যে কুসংস্কার আমাদের ধর্মে গেড়ে বসে রয়েছে, আর সেই জন্য আমরা দেখতে পারি আমাদের সনাতন ধর্ম এই সমান অনেক সময় সনাতন ধর্মের যারা আমাদেরকে বলা হয় বর্ণ হিসেবে নিচু, তারা এই সনাতন ধর্ম ত্যাগ করে অন্য ধর্মের আশ্রয় গিয়েছে। ফলে আমাদের সনাতন ধর্মই তো তাতে ক্ষতিগ্রস্ত হয়েছে। হ্যাঁ, একে ছুঁয়ো না, ওই দিনে ওইখানে যেও না, এই যে নীতিগুলি সনাতন ধর্ম পরবর্তী সময় তৈরি হয়েছে, ফলে কি দেখা দিচ্ছে? বৈষম্য বিভাজন দেখা দিচ্ছে। বর্ণ, জাতি, লিঙ্গ এবং পেশাভিত্তিক কুসংস্কার সমাজকে বিভক্ত করেছে।
হ্যাঁ, চিকিৎসা, শিক্ষা ও বিজ্ঞানের প্রসারে বাধা দিয়েছে। অশুভ বা অপবিত্রতা অজুহাতে অত্যাচার ঘটেছে, বিশেষ করে নারী এবং শিশুদের উপর। এবং তাবিজ, যজ্ঞ, ভোগ ইত্যাদির নামে মানুষকে ঠকানো হয়েছে, যা আসলে বিশেষ করে নিম্ন শ্রেণীর মানুষদের অর্থনৈতিকভাবে শোষণ বলে আমি বিশ্বাস করি। আর ভয় ভিত্তিক ধর্ম মানুষকে আত্মবিশ্বাসহীন করে তুলেছে, অর্থাৎ তার মানসিক অবদমন ঘটেছে। কিন্তু আমাদের ধর্মীয় যে আচরণ, আমাদের সনাতন ধর্মের যে আচরণগুলি রয়েছে, যে সংস্কারগুলি রয়েছে, সেগুলি কি করে? সততা, সহানুভূতি এবং আত্মসংযমের বিকাশ ঘটায়। সকল ধর্ম, জাতি ও লিঙ্গের সমতা রক্ষা করে। অহিংসা ও পরিবেশ রক্ষার ভাবনা রয়েছে। ধরুন ধ্যান করছি, জপ করছি, স্বপর্যবেক্ষণ করছি, এর মাধ্যমে আত্মজ্ঞানের বৃদ্ধি পায় এবং মুক্ত চিন্তা ও যুক্তি ব্যবহার করে জীবনের অর্থ অন্বেষণ করা যায়। আর সেই জন্য আমাদেরকে অবশ্যই কুসংস্কার থেকে মুক্তি পেতে হবে, অবশ্যই মুক্তি পেতে হবে এবং তার জন্য নিজেকেই একটু সচেতন হতে হবে। যত বেশি মানুষ যুক্তিবাদী শিক্ষা গ্রহণ করতে পারবে, আবারও বলি, তত দ্রুত কুসংস্কার বিলুপ্ত হবে। ধর্মগ্রন্থের মর্মটা বুঝতে হবে, শুধু কিন্তু তা আচার নয়। এবং বিজ্ঞান এবং ধর্মের এই যে মিলন ভূমি ভারতবর্ষ, কিন্তু আমাদের এই সনাতন ভূমি কিন্তু সব থেকে বড় কথা, বিজ্ঞান চর্চা এবং ধর্ম চর্চা দুটি সমানভাবে চলে, তার মিলন ভূমি। সেই উভয়কেই জ্ঞানের দুই দিক হিসেবে যদি আমরা দেখতে পারি এবং সব ধর্মের কেন্দ্রেই থাকে প্রেম, ভয় নয়, এটি যদি উপলব্ধি করতে পারি এবং যদি একটু চিন্তা করতে পারি কেন, এই প্রশ্ন যদি আমরা করতে পারি, তাহলেই কিন্তু কুসংস্কারের অবসানে শুরু হবে, এটা আমরা বলতে পারি। তাহলে দেখুন, ধর্মীয় আচরণ এবং কুসংস্কারের মধ্যে ফারাক ঠিক যেমন আলো এবং অন্ধকারের মধ্যে ফারাক। একটিতে আছে যুক্তি, মুক্তি, অন্যটিতে আছে অজ্ঞতা, তা সত্য। আমাদের ধর্মীয় আচরণ উঠে দাঁড়াতে শেখায়, আর অন্যটিতে কি হয়, মাথা নিচু করতে শেখায়। ধর্মীয় আচরণ সত্যের পথে যাত্রা, যেখানে জ্ঞান, প্রেম এবং কর্ম মিলেমিশে একাকার। কুসংস্কার মানে যেন অন্ধকারের গুহা, যেখানে ভয়, নিষেধ ও অজ্ঞান মানুষকে বন্দী করে রাখে। আজকের সময় দাঁড়িয়ে ধর্মকে যদি বাঁচাতে হয়, এই যে আমরা বলি না সনাতন ধর্মকে রক্ষা করো, সনাতন ধর্মকে বাঁচাও ইত্যাদি যে কথাগুলি বলি, তাহলে কিন্তু যদি সেই ধর্মকে যদি বাঁচাতে হয়, রক্ষা করতে হয়, তবে কুসংস্কারের যে আবরণ রয়েছে সেটা ভেদ করে আত্মার ধর্মে, আত্মার কর্মে, জ্ঞানের ধর্মে জ্ঞানের কর্মে, প্রেমের ধর্মে প্রেমের কর্মে ফিরে যেতে হবে। কিন্তু আশ্চর্য, যত সময় যাচ্ছে মানুষ কিন্তু সে কুসংস্কারে আবদ্ধ হয়ে যাচ্ছে, কারণ আত্মকেন্দ্রিক হয়ে পড়েছে মানুষ, কেবল নিজের ভালো চাইছে, যা আমাদের ধর্ম কিন্তু শেখায় না। কারণ সত্যিকারের ধর্মীয় আচরণ কখনোই ভয় শেখায় না, বরং শেখায় হচ্ছে অসতমা সদ্গময়, তমসমা জ্যোতির্গময়, মৃতর্মা অমৃতগময়, অমৃতঙ্গময়। অর্থাৎ অসত্য থেকে সত্যের দিকে, অন্ধকার থেকে আলোর দিকে, মৃত্যুর দিক থেকে অমৃতের দিকে নিয়ে চলো আমায়। এই ধর্ম এই কথাই আমাদেরকে বলে। আর সেটি আমরা মেনে যদি চলতে পারি, তাহলেই কিন্তু কুসংস্কার মুক্ত একটি সমাজ আমরা আগামী দিনে গড়তে পারবো বলে মনে হয়। আমাদের আজকের আলোচনা আজকে এখানেই শেষ করছি। আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, শেয়ার এবং মতামত আমরা প্রত্যাশা করি। আর আবারও বলি, যারা আমাদের আজকের পর্বে নতুন ছিলেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দিন। আমরা প্রত্যেক দিন আমাদের এই মহান সনাতন হিন্দু ধর্ম তথা দর্শন বিভিন্ন বিষয় নিয়ে কথা বলি, তার নোটিফিকেশন যেমন আপনি পেয়ে যাবেন, ঠিক তেমনই আমরা ভীষণভাবে সমৃদ্ধ হই।